এবার ভারত থেকে মিসাইল কিনতে চলেছে Indonesia. ভারতের থেকে এই মিসাইল কেনা প্রায় চূড়ান্ত Indonesia র। জানেন ঠিক কত দাম পড়বে এই মিসাইলের? ভারতের থেকে ঠিক কোন মিসাইল কিনতে চলেছে Indonesia? ভারতের এই মিসাইল ঠিক কতটা শক্তিশালী? কিন্তু হঠাৎ করে ভারতের কাছ থেকেই বা কেন এই মিসাইল কিনতে চাইছে Indonesia? নেপথ্যে ঠিক কোন কারণ লুকিয়ে রয়েছে দেখুন। ভারত ও Indonesia র মধ্যে ব্রহ্মোস মিসাইল কেনার আলোচনা বর্তমানে একটা গুরুত্বপূর্ণ বিষয়। ব্রহ্মোস বিশ্বের দ্রুততম ক্রুজ মিসাইলগুলির মধ্যে একটা। Indonesia র প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে বড় ভূমিকা রাখতে পারে এই মিসাইল। টাইমস অফ India র প্রতিবেদন অনুযায়ী প্রায় 450 মিলিয়ন ডলারের এই চুক্তি চূড়ান্ত পর্যায়ে রয়েছে এই মুহূর্তে। ব্রহ্মোস মিসাইল বিশ্বের অন্যতম দ্রুততম ও শক্তিশালী ক্রুজ মিসাইল হিসাবে স্বীকৃত। এটি ভারত এবং রাশিয়ার যৌথ উদ্যোগেই তৈরি, যার ফলে শত্রু প্রতিরক্ষা ব্যবস্থা এই মিসাইলকে আটকাতে খুব কম সময় পায়, যা মিসাইলটিকে অত্যন্ত কার্যকর করে তোলে। ব্রহ্মোসের পাল্লাও প্রশংসনীয়। প্রাথমিক সংস্করণে এটি 290 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুকে আঘাত করতে পারে। তবে উন্নত সংস্করণে এর পাল্লা বৃদ্ধি পেয়ে প্রায় 400 কিলোমিটারে পৌঁছেছে। ভবিষ্যতে এর পরিসর আরও বাড়িয়ে 800 কিলোমিটার পর্যন্ত করা হবে এমনটা জানা গিয়েছে। ব্রহ্মোসের অন্যতম শক্তিশালী দিক হলো এর বহুমুখিতা। এটি ভূমি থেকে ভূমি, জাহাজ থেকে জাহাজ এবং সাবমেরিন বা বিমান থেকেও নিক্ষেপ করা যায়। এটি 200 কেজি থেকে 300 কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে এবং অত্যন্ত সুনির্দিষ্টভাবে লক্ষ্যবস্তুকে আঘাত করতে সক্ষম। এর গতি, শক্তি এবং নির্ভুলতা একে শুধুমাত্র প্রতিরক্ষা ব্যবস্থার জন্য নয়, বরং কৌশলগত আক্রমণের জন্য একটি আদর্শ মিসাইল হিসাবে উপস্থাপন করে। আর এই কারণে ব্রহ্মোস মিসাইল বিশ্বের অন্যতম সেরা ক্রুজ মিসাইল হিসাবে বিবেচিত। Indonesia র প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। আর ওই দিন দিল্লির প্যারেডে যখন ব্রহ্মোস মিসাইল প্রদর্শিত হয়, তখন তা কৌশলগত দিক থেকে Indonesia র জন্য একটা বড় বার্তা হয়ে ওঠে। তবে এই চুক্তি নিয়ে কিছু প্রশ্ন রয়েছে। প্রথমত, ব্রহ্মোস পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ অত্যন্ত জটিল এবং ব্যয়বহুল। Indonesia কি এই প্রযুক্তি ব্যবহারে পুরোপুরি প্রস্তুত? দ্বিতীয়ত, এই চুক্তি চীন এবং Indonesia র সম্পর্ককে আরো জটিল করতে পারে। যদিও দক্ষিণ চীন সাগর নিয়ে চীন এবং Indonesia র মধ্যে আগে থেকেই দ্বন্দ্ব রয়েছে, তবে ব্রহ্মোস কিনলে চীনের সঙ্গে উত্তেজনা আরও বাড়তে পারে Indonesia র। তৃতীয়ত, ভারতের নিজের সামরিক বাহিনীরও এই মিসাইলের প্রয়োজন রয়েছে। তাই দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটানোর আগে রপ্তানি কতটা ঠিক হবে তা নিয়ে প্রশ্ন উঠছে। তবে ইতিবাচক দিক হলো, এই চুক্তি ভারতের প্রতিরক্ষা রপ্তানি শিল্পকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাবে এবং দুই দেশের সম্পর্ক আরও দৃঢ় করবে। তবে এটি সঠিকভাবে কার্যকর করার জন্য দুই পক্ষকেই অনেক চিন্তা ভাবনা করতে হবে। তাই Indonesia র ভারত থেকে ব্রহ্মোস মিসাইল কেনার সিদ্ধান্ত কেবল একটা সামরিক চুক্তি নয়, এটি ভূ রাজনৈতিক পরিস্থিতি এবং আঞ্চলিক নিরাপত্তার জটিল সমীকরণের ফল। দক্ষিণ চীন সাগর নিয়ে চীনের আগ্রাসী মনোভাব এবং আঞ্চলিক আধিপত্য বিস্তারের প্রচেষ্টায় Indonesia সরাসরি হুমকির মুখে পড়েছে।
Indonesia দক্ষিণ পূর্ব এশিয়ার একটা গুরুত্বপূর্ণ দেশ হওয়ায় তাদের নিজস্ব প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।